এরপরে প্রশ্ন আমাদের দেশে সাধারণত শীতকালে বিয়ে বেশি হয় শীতকালে বিয়ের বিশেষ কোনো ফজিলত আছে কারণ আমি মোবাইল ফোনের সফটওয়্যার আনলক বা রিকভারির কাজ করি এমনও গ্রাহক আমার কাছে আসতে পারে যে প্রকৃত মালিক নয় হয়তো নিজের চুরি করেছে কিংবা চোরাই মার্কেট থেকে কিনে আনলক করার জন্য আমার কাছে নিয়ে এসেছে এক্ষেত্রে মোবাইল আনলক বা রিকভারির কাজ করার বিধান আমি জানতে চাই প্রিয় দর্শক মৌলিকভাবে মোবাইল আনলক করা কিংবা রিকভারি কাজ করা এটা হালাল এটা কোনো হারাম বিষয় নয় আপনার কাছে কোনো কাস্টমার যখন আসে তখন আপনি কাস্টমারকে হয়ে বসে জিজ্ঞেস করতে বাধ্য নন যে ভাই এটাকে আপনার নিজের কিনা তবে যদি কোনো কাস্টমার বারবার আসে এবং সন্দেহ হয় যে লোক চোরাই করা মাল নিয়ে আসে বা চুরি করে মাল নিয়ে আসে কারণ একই লোক বারবার বিভিন্ন রকমের ফোন নিয়ে আসা এটা নিশ্চয় ভালো আলামত নয় এরকম কোনো আলামত যদি দেখে আপনার কাছে স্পষ্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেটা সারবেন না কারণ সেটা সারলে তখন সেটা চুরির কাজে সহায়তা সামিল হবে এছাড়া আপনি সাধারণ কাস্টমারদেরকে সন্দেহ করা কিংবা তাদেরকে জিজ্ঞেস করার কোনোটি কিন্তু আপনার জন্য আবশ্যক নয় এরপরে প্রশ্ন আমাদের দেশে সাধারণত শীতকালে বিয়ে বেশি হয় শীতকালে বিয়ের বিশেষ কোনো ফজিলত আছে কিনা না দর্শক শীতকালে বিয়ের কোনো বিশেষ ফজিলত নেই শীতে গরমে বর্ষা কিংবা হেমন্তে যে কোনো মৌসুমে আপনি বিয়ে করতে পারেন বিয়ের জন্য বিশেষ কোনো মৌসুমের কোনো প্রায়োরিটি কোন দেশের আলোকে দেওয়া হয়নি শীতের সময় বিয়ে বেশি হয় হয়তো বা শীতের সময় আয়োজন করা সহজ হয় নানা কারণে হয়তো এ সময় বিয়ের আয়োজন করাটা আয়োজকদের জন্য সহজ সেজন্য তারা করে থাকেন বা অন্য কোনো কারণ থাকতে পারে কিন্তু থেকে শীত গ্রীষ্ম বর্ষা হেমন্ত বা বসন্ত সময়ের মধ্যে আলাদা বিয়ের কোনো উল্লেখ হয়নি গত কয়দিন ধরে দেশে আগুন আতঙ্ক চলছে কেউ কেউ আগুনে দগ্ধ হয়ে মারাও যাচ্ছে মারাও গেছেন আগুন লাগানো লোকগুলো তো মুসলমান তাহলে তারা কিভাবে এমন নাশকতা করতে পারে কুড়ি টাকার প্রশ্ন গত পঞ্চাশ বছর ধরে আমাদের দেশে রাজনীতির নামে ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা ক্ষমতা দখল করবার জন্য নানান সময় রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ লুণ্ঠন এবং বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাস এবং এ জাতীয় অরাজকতা এটি আমাদের দেশে আমরা দেখে আসছি চলে আসছি কাল থেকে দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এটি যে এ অবস্থা থেকে আমরা কোনোভাবে উত্তরণে কোনো পথ খুঁজে পাচ্ছি না আমাদের রাজনীতিবিদরা যদি সংকল্প না করেন যে তারা এ সমস্ত অসাধু কর্মকাণ্ড থেকে বেঁচে থাকবেন বিরত থাকবেন তাহলে হয়তো আমাদের রক্ষা নেই যে সমস্ত মানুষ এ সমস্ত কাজে ব্যবহৃত হন হয়তো সামান্য কিছু টাকার জন্য পয়সার জন্য কিংবা রাজনৈতিক আনুগত্যের জায়গা থেকে তারা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে থাকেন তাহলে তাদের আল্লাহকে ভয় করা উচিত আল্লাহ রব্বুল আলমিনের আল্লাহ রবুল আলমিনের কাছে বান্দার প্রতিটি ছোট বড় অপরাধের বিচার কিন্তু হবে কেমন দিন সেখানে মানুষকে জীবন্ত মানুষকে পেট্রোল পাম্পের পুড়িয়ে দেওয়া কিংবা একটি বাস একটি রাষ্ট্রের সম্পদ কিংবা একজন ব্যক্তির সম্পদ সেটাকে নষ্ট করা এটা যে কত বড়ো অপরাধ সেটি বোঝার জন্য ইসলামী দণ্ডবিধির এই সন্ত্রাস এবং ত্রাস সৃষ্টি করার জন্য বা আতঙ্ক সৃষ্টি করার জন্য জনমনে এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদের যে শাস্তি কঠোর শাস্তি যেটাকে কর্ণের ভাষায় ফাসাদুল আর বলা হয়েছে এটা শাস্তি যেটা উল্লেখ করা হয়েছে এটা অত্যন্ত নির্মম ইসলামে বিবাহিত মানুষ জেনায় লিপ্ত হলে সেটি যদি সঠিকভাবে প্রমাণিত হয় তার জন্য যে শাস্তি কথা বলা হচ্ছে তারপরেই সবচেয়ে নির্মম এবং সবচেয়ে করুণ শাস্তির কথা বলা হয়েছে যারা সমাজে ফাঁসা সৃষ্টি করে এদের তার মানে আল্লাহ তালার কাছে কতটা ঘৃণিত এবং নিকৃষ্ট আল্লাহ আমাদের সংশ্লিষ্ট আছেন তাদেরকে হেদায়াত করুন যারা আমাদের সমাজটাকে এভাবে তারা শেষ করছে এবং অশান্তিতে তারা ভরে ফেলেছে আল্লাহ তালা রহমতের চাদরে শান্তির চাদরে আমাদের সমাজটাকে ঢেকে নিন এবং আমাদের রাজনীতিবিদদের আমাদের নেতৃত্ববিদ নেতৃত্বশীল মানুষদের আল্লাহ তালা ফিরিয়ে দেন তারা যেন অন্তত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড একটু ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় টিকিয়ে থাকা টিকে থাকার জন্য তারা যেন না করেন নবী করিম সাল্লাহ আসলামের সময় এক ব্যক্তি কিছু পিপিলিকা আগুন দিয়ে পড়াচ্ছিলেন নবী সাল্লাহ আসলাম দেখে তাকে বললেন যে তুমি পিপিলিকা আগুন দিয়ে কেন পড়াচ্ছ লাই আদিনার ইল্লা রব্বুন্নার আগুন দিয়ে শুধুমাত্র আগুনের সৃষ্টিকর্তা পড়াতে পারেন তুমি কেন পড়াচ্ছ তার মানে বুঝি তাকে বোঝাতে চাইছেন যে তুমি এই পিপিলিকা দ্বারা যদি ডিস্টার্ব ফিল করো তাহলে সেক্ষেত্রে তার উপদ্রব থেকে বাঁচার জন্য তাকে মেরে ফেলতে পারো পিষে মেরে ফেলো কোনোভাবে মেরে ফেলো কিন্তু আগুনে পুড়িয়ে

কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে অন্যায় ভাবে হত্যা করে ফাঁকা আন্না মা হিয়া না ফাঁকা আন্না মা কাতলা না সাজা হ্যাঁ তাহলে সে কেমন যেন গোটা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো গোটা বিশ্বের মানবতা হত্যার সামিল বিধায় এ ধরনের কর্মকাণ্ড কোনো মুসলমান করতে পারেন না যারা করেন তারা জঘন্যতম অপরাধী এবং তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনা উচিত এবং আমাদের জাতি হিসেবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যে এই দীর্ঘদিনের যে অপসংস্কৃতি এটার সাথে যারা জড়িত হবেন তাদেরকে আমাদের বর্জন করতে হবে যখন যারা এটা করবে তারা যেই হোক না কেন যে দলের হোক না কেন যে পরিচয় হোক না কেন তাদেরকে ঘৃণা করা এবং তাদেরকে বয়কট করা বর্জন করা তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং সামাজিক প্রতিরোধ গড়ে তোলা আমাদের কর্তব্যের অংশ আল্লা তারা আমাদের এই সমাজটাকে শান্তির চাদরে ঢেকে নিন এবং সকল শান্তি থেকে আমাদেরকে আলাদা রক্ষা করুন